আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন, যেটি হচ্ছে আমরা সেনজেনভুক্ত দেশে ভিজিট করতে চাই, বাট আমাদের প্রথম দিকের কান্ট্রিগুলো, যেমন যে দেশগুলোর নাম সবাই জানে, সকলের খুবই পরিচিত, ও দেশগুলো না হলে হবে, একটু কম পরিচিত দেশ হলেও হবে, বাট আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হওয়া দরকার। সো তো সেক্ষেত্রে আপনাদের জন্য আমার সাজেশন যেটি থাকবে সেটি হচ্ছে আপনারা ওই দেশগুলো যেগুলোর ভিসা রেশিও ভালো, বাট সবার ভিসা হচ্ছে না বা সকল ক্ষেত্রে ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না, সো সেক্ষেত্রে আপনি যদি একটু কম, একটু নিচের দিকের, ইউরোপের একটু নিচের দিকের দেশ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ওই দেশগুলোর থেকে একটু আলাদা, বাট তারা একদম যে নিচের দেশ এমন নয়, সো সে দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। তার মধ্যে থেকে সবথেকে প্রথম দিকে যে দেশটি রয়েছে যেটিতে ভিসা রেশিও বর্তমানে খুব ভালো, সেটি হচ্ছে লিথুনিয়া। সো আপনি যদি লিথুনিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, সো আপনাকে প্রথমে জিনিসটা করতে হবে, আপনার মাইন্ডসেট করতে হবে যে হ্যাঁ, আমি লিথুনিয়ার জন্য অ্যাপ্লাই করব, সো আমার সেনজেনের ভিসা প্রয়োজন। সো সেক্ষেত্রে আপনার পছন্দ লিথুনিয়া হতে পারে। বাট এখন প্রশ্ন হচ্ছে যে কেন লিথুনিয়ার জন্য আপনি অ্যাপ্লাই করবেন। সো বর্তমান সময়ে লিথুনিয়ার ভিসা রেশিওটা খুবই ভালো, because লিথুনিয়ার গভর্নমেন্ট চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশটা ভিজিট করুক এবং তাদের দেশটা একটু পরিচিতি লাভ করুক। সো ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ভিজিট করলে কি হয় একটা দেশের জন্য? সো একটা দেশে যখন অনেক ট্যুরিস্ট আসে তখন তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা গ্রো করে। সো তাদের গভর্নমেন্ট চাচ্ছে তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা এভাবে গ্রো করুক, কারণ আপনারা জানেন যে আপনি যখন একটা দেশে ভিজিট করবেন তখন আপনি আপনার মানি ওই দেশে গিয়ে স্পেন্ড করবেন, কারণ আপনার থাকতে আপনার খরচ হচ্ছে। সো দেখা গেছে ওই টাকাটা তাদের রেভিনিউতে অ্যাড হচ্ছে। সো এই জন্য তাদের গভর্নমেন্ট বর্তমানে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য তাদের ভিসাটা সহজ করে দিয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি আপনার প্রপার ডকুমেন্টস দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করেন লিথুনিয়ার জন্য, সো আপনার ভিসা হয়ে যাওয়া খুবই ইজিলি ভিসা হয়ে যেতে পারে। সো এটা নয় যে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে। আপনার ট্রাভেল হিস্ট্রি যদি নাও থেকে থাকে, আপনি ধরুন আপনার ফ্রেশ পাসপোর্ট, সো আপনার ভিসা হওয়ার পসিবিলিটি এখানে অনেক রয়েছে। সো আপনি যে কাজটি করতে হবে, আপনার অন্যান্য আদার্স ডকুমেন্টস যেগুলো, সেগুলো হচ্ছে প্রপারলি অ্যারেঞ্জ করে প্রসেস করে আপনাকে সাবমিট করতে হবে। সো সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি আছে বা নেই সেটা অতটা ভ্যারি করবে না আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন দেশটিতে অ্যাপ্লাই করলে আপনারা সহজে এই সেনজেনের একটা ভিসা পেয়ে যেতে পারেন। সো সেক্ষেত্রে আপনার প্রথম পছন্দ হওয়া উচিত লিথুনিয়া, কজ বর্তমান সময়ে লিথুনিয়ার গভর্নমেন্ট তাদের ভিসা পলিসিটা অনেকটা ইজি করে দিয়েছে, অন্যান্য আদার কান্ট্রির মতো এতটা রেস্ট্রিকশন তারা রাখেনি। সো যেহেতু লেস রেস্ট্রিকশন একটা কান্ট্রি লিথুনিয়া, সো আপনার পছন্দের লিস্টে লিথুনিয়া থাকা উচিত এবং আপনি যদি সেনজেনে ভিজিট করতে চান অবশ্যই আপনি লিথুনিয়ার জন্য অ্যাপ্লাই করুন। সো <clears throat> আপনার প্রতি আমার সাজেশন থাকবে, আপনি দেরি না করে আপনার পছন্দের দেশ লিথুনিয়ায় আপনি অ্যাপ্লাই করে নিতে পারেন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে গেল। আর আপনি রেজাল্টের যে ব্যাপারটা, রেজাল্ট আপনি খুবই জলদি পেয়ে যাবেন। আপনার ভিসা রিজেকশন হোক বা অ্যাপ্রুভ হোক, যেটাই হোক না কেন, আপনার রেজাল্টটা খুব জলদি চলে আসবে। তারা অনেক সময় 7 দিনের রেজাল্ট দিয়ে দিচ্ছে, আবার সর্বোচ্চ তারা 14 দিনের মধ্যে আপনার পাসপোর্টটা ব্যাক করে দিচ্ছে। সো এটা খুবই বড় একটা প্লাস পয়েন্ট। সো আপনারা যারা লিথুনিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা অবশ্যই লিথুনিয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলুন। সো আর আশা করি আপনারা বোঝাতে পেরেছি যে কোন দেশটিতে সহজে অ্যাপ্লাই করলে ট্রাভেল হিস্ট্রি ছাড়াও আপনারা সেনজেনের একটা ভিসা পেয়ে যেতে পারেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।